এখন সবাই পক্ষ থেকে বিদায় অভিব্যক্তি পেশ করছেন মাওলানা হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ, হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোদ্দশো ছেচল্লিশ হিজরি মোতাবেক দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আয়োজিত অধ্যকার এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত অত্র জামিয়ার স্বপ্নদ্রষ্টা স্বনামধন্য মুহতামিম হযরত মাওলানা নাসিরুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, উপস্থিত জামিয়ার অন্যান্য আসাতিজা ইকরাম, উপস্থিত সন্তান ও প্রিয়জনের মহব্বতে ছুটে আসা সম্মানিত অভিভাবকবৃন্দ ও আমার সম্মুখস্থ প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সংবর্ধনা। অরধ্য সময়ের মন্থনে আকাশ বাতাস ভারী করে এক হৃদয় বিদারক মাহেন্দ্রক্ষণে আমরা দণ্ডায়মান। নিঃশেষিত জীবনের দীর্ঘ যাত্রান্তে উনিশের আমরা এক কাফেলা আজ ছাত্রাত্বের প্রৌঢ়ত্বে উপনীত। অজানাহীন এক বিয়োগ বেদনা ও বিচ্ছেদের বিরহ যাতনা চিড়ে ফুড়ে ফিরছে আমাদেরকে। অক্ষিকোণ থেকে অশ্রুর বদলে ঝরছে তপ্ত লৌহ, বুক চিরে বেরিয়ে আসছে দীর্ঘশ্বাস। অধরা এক কষ্ট দুমড়ে মুচড়ে দিচ্ছে আমাদের গাত্রদেহ। সেদিনের কথা, কোনো এক শিশির ভেজা সোনালি ভোরে কায়দা হাতে রিহাল আস্তিনে জামিয়ার এই পুষ্প কাননে এসেছিলাম আমরা কজন এলেম অন্বেষী গৃহত্যাগী মুসাফির। দূর দূর বুকে কিছুটা ভয় ও ভরসা, আশা ও আশঙ্কায় শুরু হয়েছিল আমাদের ইলমি সফর। এরপর ছিল আলিফ বা তা আলিফ বে বে থেকে নিয়ে অবিহি কলা হাদ্দাসানার এক সোনালী অধ্যায় ও বর্ণাঢ্য রিহলা।
অগণিত সুখের সবুজ সুন্দর স্মৃতি আর মন মাতানো মনোমুগ্ধকর নয়নাভিরাম পরিবেশে কাটে আমাদের এ শিক্ষা জীবন। প্রীতি ও মায়ের বন্ধনে জড়ানো প্রাণ প্রিয় এই জামিয়ায় ভাবতে থাকি কাটবে জীবনের আরো কিছু বসন্ত, আরো কিছু স্বর্ণভ প্রভাত। কিন্তু হঠাৎ সময়ের খরস্রোতে সাজের বেলায় বিদায়ী ভেলায় ভেসে আসে পৃথিবীর আদিম রীতির এক নিষ্ঠুর বাস্তবতা। হৃদয় ভাঙা কুলজে পোড়া অসহনীয় নীলচে বেতা, অপ্রত্যাশিত দুঃখ জাগানিয়া সুর আলবিদা। এই সুর কানে ভেসে আসতেই অতীতের সোনালী দিনের হাজারো স্মৃতি হৃদয়ে সাগরের তরঙ্গর ন্যায় হাহাকার করে উঠছে। মনের অজান্তেই টপ টপ করে গড়িয়ে পড়ছে বেদনার অশ্রুধারা। ভাবতেই গা শিউরে উঠছে। আর বলা হবে না আমরা আশরাফুল মাদারিসে পড়ি, বলতে হবে আমরা আশরাফুল মাদারিসে পড়তাম। আর বলতে পারবো না অমুক উস্তাদ আমাদের অমুক কিতাব পড়ান, বলতে হবে অমুক উস্তাদ আমাদের অমুক কিতাব পড়াতেন। সত্যি এই বিরহে কি যে নিদারুণ ব্যথা, জ্বালা ও যন্ত্রণা, তা শুধু অন্তরই জানে, আর জানে অন্তর্যামী। শত তারকার উচ্চধারা হে প্রাণের জামিয়া, যুগের চ্যালেঞ্জ মোকাবেলায় তুমি এক রত্নগর্ভা সফল জননী। তোমার আঙিনা ও ইট পাথরের স্মৃতি বুকে মেখে যাপন করেছি আমরা আমাদের প্রতিটি ক্ষণ। চাঁদের স্নিগ্ধতা, অগণিত তারকার ঝিলিমিলি, মেঘ ভরা আকাশ, ঝড় বৃষ্টি ও উপচে পড়া পানির মন মাতানো দৃশ্য উপভোগ করেছি তোমার বুকে দাঁড়িয়ে। মাতৃকুল ছেড়ে যবে তোমাতে পাড়ি জমিয়েছিলাম, তুমি ছিলে আমাদের একমাত্র আশ্রয়স্থল। মায়ের মতোই আদর সোহাগ দিয়ে ভরিয়ে দিয়েছিলে তুমি আমাদের জীবনের প্রতিটি প্রহর। শত ঝড় ঝাপটা আর বাধা বিপত্তিতে তুমি আমাদের আগলে রাখতে সন্তানের মতো আদর সোহাগ দিয়ে। তুমি ছিলে আমাদের রুগ্ন আত্মার প্রসন্নতা, আমাদের হৃদয়ের স্পন্দন, রুহের আলোকবর্তিকা, আমাদের জ্ঞানের ফোয়ারা। তোমার কোলে আমরা সবাই ছিলাম এক মায়ের ঔরসজাত সন্তানের মতোই। কিন্তু আজ সময় ফুরিয়ে এলো, ফিরে যেতে হবে না চাইলেও। বিশ্বাস করো, আজ বিদায়ের বেদনা বিধুর মুহূর্তে তোমার বুকের রচিত স্মৃতিগুলো বারবার জেগে উঠছে। দর্শের ক্লান্তিময় স্মৃতি, রাত জেগে কিতাব মোতালার কসরত, পরীক্ষার নিরলস মেহনত ও ফলাফলের অপার আনন্দের স্মৃতি একে অপরের সাথে মিলে পীড়া দিচ্ছে। বিশ্বাস করো, বিদায়ের এই নির্মম আঘাতে আমাদের হৃদয় হচ্ছে জর্জরিত ও ক্ষতবিক্ষত। বিদায়ী এই অসহায় কাফেলার করুণ আর্তনাদে সাড়া দিয়ে সমগ্র সৃষ্টি যেন আজ নীরব, নিস্তেজ ও নিস্তব্ধ। জানি আমরা আজ চলে গেলেও তোমার আঙিনা আগের মতোই মুখরিত থাকবে নবাগত বিহঙ্গের কলরবে।
এ বাগান হবে না কো খালি, আসবে আবার ভ্রমরের দল। স্মৃতির পাতায় রয়ে যাবে শুধু বেদনা আর আঁখি ভরা ফোঁটা ফোঁটা জল। তাই পরিশেষে বলি, তোমার আঙিনা ছেড়ে আমাদের চলে যাওয়ার পর কখনো কোনো দিন মোরা যদি আসি, তোমার কোলে তখন এ সন্তানদের একটু আশ্রয় দিও, প্রশ্রয় দিও এখনের মতো তখনও। দোয়া করি পৃথিবীর আয়ুকাল অবধি সগৌরবে তোমার কৃতি সমুজ্জ্বল থাকুক, ইলমের সুমিষ্ট শরাব তোমার সন্তানদের মাধ্যমে বিশ্বময় ছড়িয়ে পড়ুক। নববী কানুনের হে প্রাণ প্রিয় দরদি মালিগণ, অন্ধকারাচ্ছন্ন হৃদয় নিয়ে এক সুন্দর সকালে ইলমি জ্ঞানের মধু আহরণে আমরা এসেছিলাম নববী এই কাননে। শৈশবে এসে অবুঝ দিনে মমতাময়ী মা বাবার কোল ছেড়ে সমর্পিত হয়েছিলাম আপনাদের হাতে। আপনাদের মায়া মমতা আদর ও শাসনের এক শৃঙ্খলিত নিড়ে খুঁজে পেয়েছিলাম জীবনের সঠিক অবলম্বন, আদর্শিক ঠিকানা ও আশ্রয়। সাধারণ পরিবার থেকেই আমরা ভিড়েছিলাম আপনাদের দুয়ারে। ধর্মীয় জ্ঞানের কোটা ছিল তখন একেবারেই সামান্য। আমাদের কলব ছিল বেপরোয়াই আবদ্ধ, চিন্তার জগৎ ছিল বিক্ষিপ্ত। তখন আপনারাই বড় ভক্তি ভরে হাতে কলমে শিখিয়েছেন ইলাহি বাণী ও নববী আদর্শ। দীক্ষা দিয়েছেন গায়রুল্লাহ ছেড়ে আল্লাহমুখী হওয়ার, আব্দুদ দুনিয়া থেকে আব্দুল্লাহ হওয়ার। দিয়েছেন এলমের টানে ফেলে আসা বাবা মায়ের স্নেহ মমতা। সর্বদা ঘিরে রেখেছেন তারগিব তারহিব ও আদর মাখা শাসনে। সব সময় ভেবেছেন আমাদের উন্নতির কথা। আমরা সময়ে অসময়ে প্রয়োজনে অপ্রয়োজনে বারবার আপনাদের কাছে গিয়েছি। আপনাদের সুবিধার কথা চিন্তা না করে স্বার্থপরের মতো নিজেদের স্বার্থ চরিতার্থ করতে কত বিরক্ত করেছি, কিন্তু আপনারা সে বিরক্তিকে মায়া মমতায় পরিবর্তন করে হাসি মুখে বরণ করেছেন আমাদের যন্ত্রণা। শুনিয়েছেন মুক্তির বাণী, দেখিয়েছেন সঠিক পথ, গড়ে দিয়েছেন আপনাদের ও আমাদের মাঝে পিতা পুত্রের সম্পর্ক। তাই মন চায় না বিচ্ছিন্ন হয়ে যেতে আপনাদের স্নেহ মমতার পরশ থেকে, থেকে যেতে চাই সারা জীবন আপনাদের কাছে। কিন্তু বিচ্ছেদের প্রাচীর যে আমাদের মাঝে দণ্ডায়মান, নবীনদের সুযোগ দিতে প্রবীণদের তো বিদায় নিতেই হবে। তাই আজ আকুতি ভরা মিনতির সুরে ক্ষমা প্রার্থনার ভাষা হারিয়ে করুণার আশার্ত হয়ে হস্ত বিস্তার করে অশ্রু সজল নয়নে মুখ মুখে বলতে চাই, হে পিতৃসম আসাতিজা ইকরাম, অসহায় সন্তানের অবয়ব পানে চেয়ে যদি একটিবার দয়ার উদ্রেক হয়, তাহলে নিজ গুণে ক্ষমা করে আরেকবার আজীবন ঋণী করে রাখবেন। করুণা পাহাড়ের ঝর্ণা ঝরিয়ে এ ভিখারিদের ক্ষমা করে দিলের দোয়া ও রুহানি বরকতকে আমাদের পাথেই করে দিবেন। শেষ রাতের মকবুল দোয়ায় বসে দুই এক ফোঁটা অশ্রু ঝরিয়ে প্রভুর দরবারে আমাদের আলোকিত ভবিষ্যৎ বিনির্মাণের ফরিয়াদ রাখবেন। স্নেহের ফুলকুলি অনুস্মৃতিম ছোট্ট ভাইয়েরা, মৌমাছি যেমন মধুর অন্বেষণে উন্মুখ হয়ে পুষ্পকাননের দিকে ছুটে চলে, তেমনি আমরা সকলে একত্রিত হয়েছিলাম এলমে নববীর এই নন্দিত গুলবাগে ঐশী মধুর অন্বেষণে। পুষ্পের সৌরভ সুশোভিত ঐতিহ্যবাহী আশরাফুল মাদারিসের মনোরম পরিবেশে লক্ষ্য ও উদ্দেশ্যের বিচারে আমরা সবাই ছিলাম এক ও অভিন্ন। একই উদ্যানের প্রশস্ত আঙিনায় হেঁটেছি আমরা বহুদিন, একসঙ্গে পার করেছি জীবন সফরের অনেকটা সময়। তৈরি হয়েছে সুখ দুঃখের কত স্মৃতি, সময়ে অসময়ে বিবর্তিত হয়েছে কত নিয়তি। কিন্তু সময়ের নির্মমতায় আজ বাধ্য হচ্ছি তোমাদের থেকে বিদায় নিতে। বয়স কিংবা সময়ের খরস্রোতে আমরা ছিলাম জ্ঞানের এ পাঠশালায় তোমাদের অগ্রবর্তী কাফেলা। তাই বড় হিসেবে কর্তব্য ছিল তোমাদেরকে স্নেহ মমতার চাদরে জড়ানো, তোমাদের কমল হৃদয়ে সুখের ঝঙ্কার বাজানো, আগামীর পথ চলায় তোমাদের অদম্য সাহস যোগানো। কিন্তু পারিনি, ব্যর্থ হয়েছি তোমাদের দাবি পূরণে, বরং তোমাদের অবুঝ মনকে করেছি ক্ষতবিক্ষত। তোমাদের ভক্তি ও শ্রদ্ধার বিনিময়ে আমরা দিতে পারিনি স্নেহ, মায়া ও মমতা। মনের অজান্তেই করেছি কখনো রুক্ষ কিংবা রূঢ় আচরণ। তাছাড়া আমাদের কথাবার্তাও ছিল ঝাঁঝালো, চলন বলন ছিল অপ্রত্যাশিত। অগ্রজ হিসেবে তোমাদের প্রতি আমাদের যতটুকু দায়িত্ববান হওয়া দরকার ছিল তাও হতে পারেনি। সংকীর্ণ মনা হওয়ার কারণে ক্ষমাও চাওয়া হয়নি কোনোদিন। তাই অভিযোগ শূন্য বিদায় বেলায় এই করুণ ক্ষণে তোমাদের নিখাত ভালোবাসা, স্বার্থহীন আন্তরিকতা আর মায়া করা নিষ্পাপ নির্লিপ্ত ভাষা বুকে নিয়েই নিবেদন করছি। যদি কখনো বড় ভাই ভেবে থাকো, হৃদয় মাঝে যদি সামান্য শ্রদ্ধাবোধ জেগে থাকে, তাহলে অপরাধের কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা তোমাদের অগ্রজ ভাইদের ক্ষমা করে দিও। প্রস্থানের এবেলায় আমাদের ভুলগুলো ফুলের সুগন্ধিতে ভরে দিও। দোয়া করি তোমরা হও আগামীর উজ্জ্বল নক্ষত্র, জাতির অতন্দ্র প্রহরী, উম্মতের সঠিক পথের দিশারি। জ্ঞানের পাঠশালায় সতীর্থ বৃন্দ, একদা আমরা ছিলাম কত অচেনা, কত অপরিচিত, ছিলাম দূরের কোনো অচেনা আগন্তুক, অথচ আজ কত আপন, কত পরিচিত, কত সুহৃদ বন্ধু ও অন্তরঙ্গ, কত সৌহার্দ্য, সম্প্রীতি, হৃদ্যতা ও ভালোবাসায় গাঁথা ছিল আমাদের এ প্রীতির বন্ধন। বন্ধুত্বের বন্ধনে কতটা প্রহর কাটিয়েছি পাশাপাশি, সুখ দুঃখগুলো পরস্পর ভাগাভাগি করেছে সহাস্যে। একই দর্শে উস্তাদের সামনে উল্টেছি কত শত এলমের পৃষ্ঠা, সুরে সুর মিলিয়ে শিখেছি কত সবক। অথচ নিয়তির আবর্তন আজ আমাদের গন্তব্য পৃথক করে দিচ্ছে। কতটা একা হয়ে যাচ্ছি আমরা, সুখ দুঃখের সময়গুলোতে আর কাছে পাবো না কেউ কাউকে। ভুলগুলো অভিমানের পাহাড় হয়ে জমবে না আর কোনোদিন। হাসির ছলে কিংবা দায়িত্বের খাতিরে বলা হবে না আর রং বেরঙের কথা।
সত্যিই এই বিদায় জীবনের এক অনিবার্য মর্মী অধ্যায়, মহাসত্যের নিষ্ঠুর পাটাতন, বিয়োগের অশ্রুনদ, বিরহের মহাসাগর। তাই জীবন বিচ্ছেদের এই তিমির সন্ধিক্ষণে বলছি, হে প্রাণের সহধ্যায়ী বৃন্দ, আমাদের এ বন্ধন যেন অটুট থাকে, বন্ধুত্বের এ দাবি যেন হয় আরও প্রাণবন্ত, পরস্পরকে যেন স্মরণ রাখি আমৃত্যু। যদি কোনো দিন আমাদের কারো দুয়ারে পৌঁছে কাহারও শেষ বিদায়ের শোকার্ত চিঠি, ফাতেহা, ইখলাস ও দুরুদের নাজরানা তখন পাঠিয়ে দিও। সম্ভব হলে কবর পাশে দাঁড়িয়ে একবার সালাম জানিও, প্রভুর দরবারে দুহাত উঠিয়ে অশ্রু ঝরিয়ে মাগফিরাতের দোয়া করিও। পরিশেষে সকলের তরে কবির ভাষায় বলি, বন্ধু মোদের দিন ফুরালো এবার যাবার পালা, হাসি মনে নিচ্ছি বিদায় লুকিয়ে মনের জ্বালা। শ্বাসপ্রভাতে সন্ধ্যারাতে নিভৃতে নির্জনে বন্ধু তোমাদের স্মৃতির কথা পড়বে জানি মনে। তখন মোদের সিক্ত চোখে অশ্রু যদি আসে, ভাব্য মোরা বসে আছি এই তো তোমাদের পাশে। ভুল ত্রুটি আর অসঙ্গতি নিচ্ছি চেয়ে ক্ষমা, স্বচ্ছ মনে দিলাম বিদায় বন্ধু হে আমার। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।